চাষে সফলতা চান? চাষ করুন এমন জাতের তরমুজ যা প্রচুর ফলন দেয় এবং বাজারে বিক্রি করে পাবেন সর্বোচ্চ লাভ। আপনার জন্য সেরা সমাধান, জাপান থেকে আমদানি করা কোহিনূর নাম্বার 1 F1 hybrid তরমুজের বীজ। এটি এখন কৃষকের আস্থার নাম। একবার এই বীজ চাষ করলেই দেখতে পাবেন পার্থক্য। ভালো মান, বেশি ফলন আর বাজারে ভালো দাম, সব মিলিয়ে কৃষকের মুখে ফোটাবে হাসি। এই তরমুজ দেখতে আকারে লম্বাটে ড্রাগন টাইপ। এর খোসা গাঢ় সবুজ স্ট্রাইপ আর ভেতরে গাঢ় লাল শাঁস, খেতে সুস্বাদু। ভাইরাস মুক্ত এই বীজ দ্রুত ফলন দেয়। গাছ সহজে মরেও না, তাই এক গাছ থেকে বারবার ফলন পাওয়ার গ্যারান্টি। তরমুজগুলোর গড় ওজন 12 থেকে 14 কেজি, কোনো কোনোটির 18 কেজি পর্যন্ত হতে পারে। তরমুজ চাষের 65 থেকে 75 দিনের মধ্যেই ফলন পাওয়া যায়, আর প্রতি একরে ফলন 25 থেকে 30 মেট্রিক টন পর্যন্ত হয়। এখন বাজারের সেরা কোহিনূর নাম্বার 1 জাতের বীজ বিশেষ অফারে পাওয়া যাচ্ছে। 100 গ্রাম ক্যান এখন 6000 টাকার পরিবর্তে মাত্র 5500 টাকা। ঢাকা সহ সারা দেশে পাওয়া যাচ্ছে আমাদের এই বিশুদ্ধ মানের বীজ। ঢাকার ভেতর হোম ডেলিভারি চার্জ 70 টাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ মাত্র 120 টাকা। দেশের যে কোনো প্রান্তে বসে বীজ কিনতে ক্লিক করুন অর্ডার নাও বাটনে। অফিস ওয়াটার ওয়ার্কস রোড, 0143A01, Howlader ভবন, দ্বিতীয় তলা, পটুয়াখালী সদর 8600। বীজ কিনতে কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করুন 01716139816 নাম্বারে। কোহিনূর সিড লিমিটেড, বিশুদ্ধ বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান।